এখানে ভাই নর দুইটা মাদি একটা
দুইটা নর মাদি একটা। নর মাদিটা কোনটা ভাই?
ভাই, এখানে মাদি ওই যে একদম পিছনেরটা।
মানে মাঝখানে এখন যে তিনটার মাঝখানে আমরা দেখাচ্ছি, এই মাঝখানেরটা হচ্ছে মাদি।
জি জি জি, আর দুই পাশে দুটো নর।
অসাধারণ সুন্দর আমরা আরও একটা চমৎকার পেয়ার দেখতে পারতেছি, শ্যালো কবুতর।
জি জি ভাই, চলো
শ্যালো কবুতর মাশাআল্লাহ, কালার প্রিন্ট আপনাদের সামনে আছে, রিং ট্যাগ পরানো আছে।
কেন লাগানো আছে ভাই, লেগ ফেদার রাখছেন মানিক ভাই।
দেখেন খুব সুন্দর, খুব সুন্দর একটা সিঙ্গেল মাদি। দাম সম্মানিত দর্শক, ভিডিও স্ক্রিনে আপনারা দেখতে পারতেছেন এখানে অসাধারণ সুন্দর ক্রিমবার কালারের ভিতরে ড্যানিশ কবুতর। দর্শক পঁচিশশো, মাত্র পঁচিশশো টাকায় এই তিন পিস লাহোরি কবুতর দিচ্ছেন, মাত্র পঁচিশশো টাকায় তিন পিস লাহোরি।
পঁচিশশো পঁচিশশো আজকে দামাদামের জন্য দয়া করে কেউ ফোন দিবেন না।
অ্যাভেলেবেল কিন্তু দেখা যায় না মাশাআল্লাহ। দাঁড়ানোর get up set up quality লক্ষ্য করে না।
আমেরিকান শো গাজি মোটা তো ভাই।
আমেরিকান শো গাজি মডার্নার। আসসালামু আলাইকুম নিয়াদ ভাই, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভাই আলহামদুলিল্লাহ
কি রাখছেন ভাই এই সপ্তাহে আমার দর্শকের জন্য?
ভাই। আজকে আগের ভিডিওর কবুতর আছে কিছু, নতুনও আছে কিছু, আনকমন আছে কিছু, কমন আছে কিছু ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
মোটামুটি যা রাখছি ভাই ভ্যারাইটিস রাখছি আজকে ভাই।
আচ্ছা, ঠিকানা মোবাইল নাম্বারটা?
বরাবর মতো ঠিকানা Ashulia Zirabo Taiyabpur, phone number zero one nine one zero one seven three five three. যেতে ইমো হোয়াটসঅ্যাপ নগদ বিকাশ সব আছে। আর একটাই কথা ভাই, যে ডেলিভারি আর কি যে বুকিং দিবেন কবুতর তার সকালে দিচ্ছি, আধা ঘন্টা পরে হবে না ভাই, দুঃখিত, এই জন্য কেউ ফোন দিবেন না।
জি জি, অ্যাডভান্স যে করবেন তার কবুতর।
আর আজকে ভাই কবুতর ভাই হিউজ কবুতর আছে, চল্লিশ জোড়া প্লাস।
জি
ভিডিওটা সম্পূর্ণরূপে দেখবেন, আশা করি পছন্দ হবে।
জি ইনশাআল্লাহ। আর দর্শকের উদ্দেশ্যে আর কিছু বলার আছে ভাই?
কিচ্ছু বলার নাই, কবুতর আজকে রাতে পেট, কালকে সকালে ডেলিভারি।
ইনশাআল্লাহ। তো সম্মানিত দর্শক দেখতে থাকুন পুরো ভিডিওটা, আর ঠিকানাটা বলে দেন যদি কোনো দর্শক আসতে চায় আইসা সরাসরি দেখে নিতে চাইলে নিতে পারবেন।
ভাই আসলে জিরাবো নাইমা এই হাতের বাম পাশে এসে শুধু বললে হবে যে মেম্বার বাড়ি যাবো, দশ টাকা ভাড়া।
আচ্ছা আচ্ছা, তো দর্শক এই ঠিকানায় চলে আসবেন, সরাসরি আসতে চাইলে আইসা দেখে শুনে নিতে পারবেন। পুরো ভিডিওটা দেখার অনুরোধ থাকলো পুরো ভিডিওটা। তো আর দেরি না করি মূল ভিডিওতে চলে যাই নাকি ভাই?
জি জি অবশ্যই ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, শুরুতে আমরা দেখতেছি রেড কালারের এক জোড়া কিং কবুতর, মানে শোকিং গেটআপের, অনেক বড় সড়ো সাইজের দর্শক দেখতে পারতেছেন।
জি ভাই,
সামনে হচ্ছে মাদি, হাতের বাম পাশে বড় সাইজের যেটা ওইটা হচ্ছে নর।
জি ভাই,
বয়স কেমন চলতেছে ভাইজান?
ভাই রানিং রানিং ডিম বাচ্চা করা
রানিং ডিম বাচ্চা করা একটা জোড়া। ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে প্যাডটা সংগ্রহ করে নেবেন। দাম কেমনে কি ভাইজান?
ভাই পঁচিশশো একদম।
মাত্র
আজকে ভাই যা থাকবো ধামাকা থাকবো, পুরো ভিডিও ধামাকা, দামি কম দামি মিলে ধামাকা,
জি আচ্ছা, একদম ফাইনাল পঁচিশশো টাকা, এটাই ফাইনাল।
পঁচিশশো টাকা। জি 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 ভাই, কোনো দামাদামি নেই, নগদ আর কি পেমেন্ট নগদ দিতে হবে ভাই, ওই যে কালকে দিব চলবে না।
জি জি একদম পঁচিশশো। ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন আর নেবেন।
জি জি ভাই,
আর ভিডিও জুড়ে সাথে থাকবেন পুরো ভিডিওতেই। টপ কোয়ালিটি কবুতর থাকবে ইনশাল্লাহ, দাম থাকবে হাতের নাগালে।
পঞ্চাশ জোড়া প্লাস থাকবে ভাই, পঞ্চাশ জোড়া প্লাস।
দর্শক ভিডিও স্ক্রিনে আমরা আবারও এক জোড়া কবুতর দেখতে পারতেছি, জায়ান্ট হোমা নাকি ভাই?
জি জি ভাই জানেন।
জায়ান্ট হোমা কালার কিন্তু একটা হলো সাদা দবদবা, আরেকটা হচ্ছে কি বলবো এটা ডান কালার না কি?
জি জি ভাই ডানের ভিতরে
ডান কালার না, ডান কালার যেটা নর না মাদি?
এইটা ভাই নর, সরি স্যার ডানটা মাদি, হলুদটা এই হোয়াইটটা নর।
ডান কালারটা নর, সাদাটা সাদাটা নর।
জি জি ভাই রানিং ভাই, দুইটাই জোড়া, এইভাবে জোড়া ভাই।
বয়স কেমন চলতেছে? এই রানিং জোড়া। যদি কারো সিঙ্গেল লাগে সিঙ্গেলও নিতে পারবেন নরমাদি।
জি জি ভাই, ভাই সিঙ্গেল সিঙ্গেল পনেরোশো টাকা, জোড়া পঁচিশশো টাকা।
দাম চাচ্ছেন কত জোড়াটা ভাইজান? জোড়া থাকবো পঁচিশশো টাকা, সিঙ্গেল পনেরোশো টাকা পার পিস থাকবো।
জি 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 ভাই অবশ্যই।
যার যেটা পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। সম্মানিত দর্শক, ভিডিও স্ক্রিনে আপনারা দেখতেছেন ব্লুবার কালারের এক জোড়া।
জি জি ভাই,
এটার কি বলবো, মুন্ডি বলুম না শোকিং বলুম না কিং বলুম বুঝতেছি না।
ভাই ধরেন ওটা বাংলা কিং।
হ্যাঁ, আজকে বাংলা কিংই ধরলাম। হ্যাঁ, একটু সাইজ দেখেন অনেক বড় সড়ো এবং ব্রিডিং মুডে আছে।
জি জি ভাই, ন নটটা ভাই ওপাল বার।
ওপাল বার হচ্ছে নর,
জি জি ভাই, দোনো আর কি বাচ্চা ওপাল বার ভাই।
বাচ্চা ওপাল বার আসে।
জি ভাই,
আচ্ছা, একটু সাইজটা দেখেন মাশাআল্লাহ, অনেক বড় সড়ো সাইজের ভিতরে আছে। ডান পাশে হচ্ছে মাদিটা, বাম পাশে হচ্ছে নর, রানিং জোড়া।
জি জি ভাই, নর
দাম চাচ্ছেন কত?
তিন হাজার টাকা ভাই, একদম তিন হাজার।
একদম ফাইনাল থাকবো মাত্র আঠাইশশো টাকা, সাতাইশশো ফাইনাল, পঁচিশশো, মাত্র পঁচিশশো টাকায় এই যে বিশাল সাইজের পেয়ারটা পাচ্ছেন আপনারা।
আঠাশশো টাকা, সাতাশশো টাকা, এইটাও পঁচিশশো টাকা। জি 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 ভাই,
এই যে ওপাল বার যেটা, এটা হচ্ছে নর, আর এই যে ব্লু বার যেটা, এটা হচ্ছে মাদিটা। ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। একদম হাতের নাগালে দাম মাত্র পঁচিশশো টাকায় এই যে বিশাল সাইজের জোড়াটা আপনাদেরকে দিচ্ছে মাত্র পঁচিশশো।
পঁচিশশো টাকা ভাই।
দর্শক, ভিডিও স্ক্রিনে আপনারা দেখতেছেন জার্মান বিউটি হোমা, কালারটা আবার একটু দেখেন, ব্লু বারলেস কালারের ভিতরে। ডানে হচ্ছে নর, বামে হচ্ছে মাদি।
জি ভাই, জি ভাই, ভাই সুপার কোয়ালিটি আছে ভাই।
গলার হাইট গেট আপ মাশাআল্লাহ দেখার মতো সুন্দর। দাম কেমন চাচ্ছেন ভাই?
ভাই পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা।
জি ভাই, রানিং ভাই, ডিম বাচ্চা করা।
বয়স কেমন চলতেছে? ডিম বাচ্চা করা রানিং একটা পেয়ার, দাম চাচ্ছেন পঁয়ত্রিশশো। বেচা বিক্রি ফাইনাল একদম কত থাকবো?
জি জি ভাই, একদম একদম ভাই পঁয়ত্রিশশো ভাই।
একদম একদম পঁয়ত্রিশশো।
জি ভাই,
আরও একটা ভাই দিয়ে দিয়েছেন এখানে ব্লু বারলেস কালারের ভিতরে, বাচ্চা মনে হচ্ছে ভাই, ওদেরই বাচ্চা।
ওদেরই বাচ্চা ভাই।
কি বাচ্চা সহ দাম বললেন নাকি ভাই?
জি জি, ওই হলুদ জি জি ভাই, ওটা ভাই প্যাকেজ দিলাম তোমার।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, একদম বাচ্চা সহ ফ্যামিলি প্যাকেজটা মাত্র পঁয়ত্রিশশো টাকা।
কমাই দেন ভাই, কমাই দেন, খাইতো না পাবলিক।
হ্যাঁ, আর একটু কমাই দেন। জি জি, একদম ফাইনাল তিন হাজার টাকা, মাত্র তিন হাজার টাকায় বাচ্চা সহ এই চমৎকার ব্লু বারলেস জার্মান বিউটি হোমার পেয়ারটা পাচ্ছেন।
তিন হাজার, তিন হাজার, একদম তিন হাজার আজকে ভাই। দামাদামির জন্য দুঃখিত, কেউ ফোন দিবেন না দয়া করে।
জি, একদম ফাইনাল থাকবে। দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা আবারও বিশাল বিগ সাইজের ভিতরে আরও একটা জোড়া দেখতে পারতেছি। এটা কি ভাই বলবো আমরা? শৌখিন।
জি জি ভাই, শৌখিন ভাই।
হ্যাঁ, শৌখিন কবুতর। ডানে যেটা আছে এটা কি মাদি না নর? এই ডানে যেটা আছে হাতের ডান পাশে এটা নর, বাম পাশে এটা হচ্ছে মাদি।
কোনটা ভাই? এটা নর, বামেরটা মাদি ভাই। ডিম বাচ্চা করা গ্যারান্টি ভাই, না করলে ফেরত
দেখেন কালারটা কিন্তু খুব সুন্দর একটা কালার, ডিম বাচ্চা শতভাগ গ্যারান্টি আছে। দেখেন সাইজ দেখেন মাশাআল্লাহ, অনেক বড় সড়ো সাইজের এক জোড়া শৌখিন কবুতর। ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন।
ভাই। বড়টা কি হবে ভাই, দাম তো দিন ছোট ভাই, পঁয়ত্রিশশো টাকা ভাই।
দাম চাচ্ছেন? আচ্ছা, একদম ফাইনাল মাত্র তিন হাজার টাকা, একদম মাত্র তিন হাজার টাকা এই বিশাল সাইজের শৌখিনের পেয়ারটা পাচ্ছেন।
তিন হাজার একদম ভাই।
ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। সাইজ গেটআপ আপনাদের সামনে। ভিডিও স্ক্রিনে দর্শক আমরা আরও একটা জোড়া দেখতে পারতেছি, ওয়ান সাইড না ভাই?
পাইটলা হরি বলে ভাই।
পাইট লাহরি বলে না?
জি জি ভাই,
পাইট লাহরি, একটা রেডের ভিতরে একটা ব্ল্যাকের ভিতরে।
জি জি ভাই, দুইটাই সেম সাইজ।
ব্ল্যাক যেটা এটা মাদি না, রেডটা নর।
জি ভাই,
দাম চাচ্ছেন কত?
ভাই মাত্র দুই হাজার টাকা ভাই, দুই হাজার টাকা ভাই।
একদম ফাইনাল দুই হাজার টাকা। কালারটা কিন্তু খুবই ইউনিক কালার।
জি জি ভাই,
ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। রানিং কবুতর, একদম ডিম বাচ্চা করা, একদম থাকবে দুই হাজার টাকা।
ডিম বাচ্চা করা দুই হাজার টাকা ভাই।
দর্শক ভিডিও স্ক্রিনে আপনারা দেখতেছেন শর্ট ফেস কবুতর, তবে টাইগার কালারের ভিতরে, টাইগার কালারের ভিতরে শর্ট ফেস, নারীটা হচ্ছে মাদি না?
জি জি ভাই, চুইঠালটা নর, নারীটা নারী। জি জি ভাই, খুবই সুন্দর ভাই মাশাআল্লাহ।
দেখেন শর্ট ফেসের ফেসটা দেখেন, ডানে নর মাদি দেখতেছেন, বামে নর দেখতেছেন। বয়স কেমন চলতেছে?
ভাই নিউ অর্ডার।
নিউ অ্যাডাল্ট জোড়া, নর্মাদি কনফার্ম আছে।
জি জি ভাই হান্ড্রেড পার্সেন্ট।
দাম চাচ্ছেন কত ভাইজান?
মাত্র দুই হাজার টাকা ভাই, দুই হাজার টাকা ভাই।
মাত্র দুই হাজার টাকা। মাত্র দুই হাজার টাকায় এই জোড়াটা পাচ্ছেন।
প্যাকেজ দিয়ে দেন ভাই, প্যাকেজ দিয়ে দেন।
শর্ট পিসের প্যাকেজ থাকবে, প্যাকেজ অবশ্য আবার কমে যাবে।
জি ভাই,
আরও একটা বাই দিয়ে দিচ্ছেন, দেখেন এটা আবার ব্ল্যাক একটু বেশি টাইগারের ভিতরে।
ওইটা নর, এটা মাদি।
আচ্ছা, ব্ল্যাকটা হচ্ছে মাদি।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, তো এই জোড়াটার বয়স কেমন চলতেছে?
এটা রানিং ভাই,
এটা রানিং। ডান পাশে হলো মাঝখানে হলো মাদি, এই জোড়া দুই হাজার টাকা।
দুই হাজার ভাই, দুই হাজার একসাথে না ভাই, মাত্র কোনো দামাদামি যে আগে টাকা ওরে কবুতর তার, মাত্র তিন হাজার টাকা।
জি, একসাথে নিলে মাত্র তিন হাজার টাকা, দুই জোড়া শর্ট পিস।
ধামাকা প্যাকেজ ভাই এটা।
ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। মাত্র দুই তিন হাজার টাকায় পাচ্ছেন দুই জোড়া শর্ট পিস কবুতর।
জি জি ভাই।
সম্মানিত দর্শক, বার হোমা আপনারা দেখতে পারতেছেন, গিয়ার দেখেন,
ভাই বাচ্চা কিন্তু।
একদম বাচ্চা নাকি, মাত্র এক দুই ফেদার, তাই চোখের যে গিয়ার এবং ঠোঁটের যে গিয়ার দেখেন, রানিং যে কবুতরগুলো আছে ওদের মতন কিন্তু হয়ে গেছে।
জি জি ভাই, মাত্র দুই এক হাজার চলে গেছে
এটা আবার অ্যাডাল্ট যখন হবে আরও মাশাআল্লাহ সুন্দর হবে দেখতে শুনতে। তো যাই হোক, মাত্র এক দুই ফেদার বয়সের বাচ্চা, দেখার মতো সুন্দর। দাম চাচ্ছেন কত ভাই?
ভাই। ওইটা কোনো দামাদামি নেই, তিন হাজার টাকা ভাই, তিন হাজার টাকা ভাই।
একদম ফাইনাল কত থাকবো ভাই? তিন হাজার টাকা।
এইটার ভাই বোন দেখেন ভাই, দশ ফোর আর তাকে রানিং ভাই, এটা ডিম পারছে একবার ভাই।
আচ্ছা, একবার ডিম পারছে ওদেরই ভাই বোন।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, এটাও তো মাশাআল্লাহ একদম দেখেন, এখন হলো রানিং এবং নিউ ইয়ে দুই দুই ফেদার বয়সের বাচ্চা দেখতেছেন আপনারা।
ভাই আগুন ভাই বাচ্চা।
ভালো লাগলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। পরে যে প্যাডটা দিচ্ছেন রানিং, এই জোড়াটা ওটা পাঁচ হাজার টাকা।
ওইটা ওইটা পাঁচ হাজার টাকা ভাই। পাঁচ হাজার তিন আট না ভাই, একবার যদি কোনো ভাই বন্ধু নাই সাত হাজার টাকা ভাই,
জি জি, একদম ফাইনাল থাকবে দুই জোড়া সাত হাজার টাকা, সাড়ে ছয় হাজার টাকা।
সাত হাজার টাকা, সাড়ে ছয় মেরে দেন ভাই, মানুষ এক জোড়া সাত হাজার টাকা দেয়।
জি, ভালো লাগলে দর্শক যোগাযোগ করবেন, দুই জোড়া পাচ্ছেন সাড়ে ছয় হাজার টাকায়।
জি জি ভাই একদম।
দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা আবারও এক জোড়া বারহমা দেখাচ্ছি, তবে এটা হচ্ছে running master pair।
জি জি ভাই, Hundred percent running ছাড়া কবুতর ছিল ভাই।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, কোনো ডলামলা নাই, চোখ ঠোঁট কোনো ডলা দেওয়া নেই ভাই।
ডান পাশেরটা মাদি, বাম পাশেরটা হচ্ছে নর। এটা হলো মাস্টার পেয়ার, ডিম বাচ্চা ওকে।
জি জি ভাই, এইটা ভাই কোনো দামাদামি নেই ভাই, একদম তিন হাজার টাকা মাত্র, তিন হাজার টাকা ভাই, ব্রিডিং গ্যারান্টি দিয়ে দেবো ভাই।
দাম চাচ্ছেন কত? একদম থাকো মাত্র তিন হাজার টাকা। মাত্র তিন হাজার টাকা আপনারা এই হ্যাঁ বিডিং গ্যারান্টি ইনশাল্লাহ।
জি জি
ভালো লাগলে দর্শক যোগাযোগ করবেন। মাত্র তিন হাজার টাকায় ভাই এই বিশাল সাইজের বারোমার জোড়াটা দিচ্ছে, তাও মাস্টার পেয়ার। সম্মানিত দর্শক, ভিডিও স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন এখানে এক জোড়া জার্মান শিল্ড রেড কালারের ভিতরে লাল টকটকা। ডান পাশে যেটা আছে এটা হচ্ছে মাদিটা, বাম পাশে যেটা আছে এটা হচ্ছে নর।
জি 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 ভাই, রানিং ভাই, ডিম বাচ্চা করা
বয়স কেমন চলতেছে জোড়াটার? রানিং ডিম বাচ্চা ওকে করা একটা পেয়ার, রেড কালারের ভিতরে মাশাআল্লাহ জার্মান শিল্ড আপনারা দেখতে পারতেছেন। ভাইজান পেয়ারটার দাম ছোট করে আমার দর্শকরা, জি
ভাই একদম আজকে বলছি না সব কবুতরের দাম থাকবে কম, তিন হাজার টাকা ভাই, তিন হাজার ভাই।
জি একদম ফাইনাল থাকবে মাত্র তিন হাজার টাকা।
জি ভাই,
রানিং ডিম বাচ্চা করা একটা পেয়ার, একদম হাতের নাগালে দাম মাত্র তিন হাজার টাকা। আমার দর্শকরা বাইরের কাছ থেকে এই পেয়ারটা সংগ্রহ করে নিতে পারবেন মাত্র তিন হাজার টাকা।
সম্মানিত দর্শক, স্প্যানিশ চরেরা, চরেরা আউল দেখতে পারতেছেন, খুব চমৎকার কিন্তু পাকায় ফুল আছে।
জি ভাই,
ব্ল্যাক চেকার এবং ব্ল্যাকের ভিতরে একটা জোড়া। ব্ল্যাকটা হলো কি মাদি ভাই?
মাদি ভাই।
ব্ল্যাক চেকারটা হচ্ছে নর। ভালো লাগলে চমৎকার জোড়াটা সংগ্রহ করে নিতে পারেন। জোড়ার দাম কেমনি কি চাচ্ছেন ভাই?
ভাই একদম পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা ফিক্সড।
একদম ফাইনাল থাকবো ভাই পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকায় আপনারা এই চমৎকার পেয়ারটা নিতে পারবেন। বয়স চলতেছে রানিং নিউ অ্যাডাল্ট।
নিউ ভাই।
দেখেন দুটোটা পাখায় চমৎকার ফুল আছে, দেখতে পারতেছেন।
জি ভাই,
এই যে সুন্দর ডাবল ফুলের এই চমৎকার জোড়াটা একদম হাতের নাগালের দাম মাত্র পঁচিশশো টাকা।
জি জি ভাই,
দর্শক, অনেক বড় সড়ো বিশাল বিগ সাইজের ব্ল্যাক কালারের এক পিস সিঙ্গেল আমরা রোমান গাল দেখতেছি।
জি জি ভাই, ভয় পাচ্ছে ভাই।
মানে কবুতরের সাইজ যেই খাঁচায় কিন্তু ঠিক মতন দাঁড়াচ্ছে না, এটার এত বড় সাইজ গেটআপের, লেগ ফেদারও মাশাআল্লাহ অনেক বড়। সিঙ্গেল নর, দাম চাচ্ছেন কত সিঙ্গেল নরের?
জি ভাই, সিঙ্গেল নোটটা ভাই কোনো দামাদামি করা যাবে না ভাই, একদম আপনার তিন হাজার টাকা, পঁচিশশো মার দেন, দুই হাজার, দুই হাজার।
একদম থাকবে পঁচিশশো, দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা আপনারা ব্ল্যাক রোমান গালের সিঙ্গেল এই নটটা দিচ্ছেন।
জি ভাই,
ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই সিঙ্গেল নটটা সংগ্রহ করে নেবেন মাত্র পনেরোশো টাকা। পনেরোশো না দুই হাজার টাকা বলছিলেন, পনেরোশো ভুলে বলে পালাইছি।
আর দিয়ে দেন পনেরোশো টাকায়, দেন পনেরোশো।
যাই হোক ভাই পনেরোশোতেই রাজি হয়ে গেছে। দর্শক, সিঙ্গেল আমরা এক পিস কবুতর দেখতেছি, কি দাইতেছেন ভাই?
আউল ভাই, আউল।
আউল কবুতর, ব্ল্যাক কালারের ভিতরে, ইটালিয়ান আউল, ঠোঁট একদম বুট ঠোঁটের, মানে ঠোঁট দেখা যায় না বললে সারে, দেখেন বুট ঠোঁট যেটা, সিঙ্গেল নর,
জি জি ভাই, ইটালিয়ান আউল, ঠোঁট দেখেন তার। জি ভাই, নর কবুতর ভাই, মাত্র দুই হাজার টাকা, দুই হাজার টাকা ভাই।
একদম ফাইনাল দুই হাজার টাকা থাকবে নাকি?
জি জি ভাই,
ভালো লাগলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন, একদম ফাইনাল থাকবে মাত্র দুই হাজার টাকা। স্ক্রিনে দর্শক আপনারা দেখতেছেন এখানে সাদা তিন পিস কবুতর, তবে এগুলো হচ্ছে ককা কবুতর।
জি জি ভাই।
প্রচন্ড ডাকাডাই করে, কিন্তু ওই যে লাইট ক্যামেরার সামনে আইলে আর ডাকাটাই বন্ধ হয়ে যায়।
ভাই যার ডাকাটাকি দেখা দরকার ফোন দিবে, ডাক দেখা যাবে ভিডিও কলে, সমস্যা নেই।
আচ্ছা, তিন পিস আছে, নর কোনটা মাদি কয়টা?
পনেরোশো টাকা ভাই, দুই পিস ফিমেল এক পিস মেল।
এক পিস মেল আছে, দুইটা মাদি আছে, একটা নর আছে।
জি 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 ভাই,
এই তিন পিসের দাম একদম কত থাকবো ভাই?
পনেরোশো টাকা ভাই।
তিন পিস পনেরোশো।
জি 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 ভাই, ডাক গ্যারান্টি ভাই, দামে কম দেখা যাবে, ডাক বানাবো না।
কি বলে তিন ডাক গ্যারান্টি। হোয়াটসঅ্যাপে স্ক্রিনে যে নাম্বারটা আছে হোয়াটসঅ্যাপ আছে, আপনারা ভিডিও কলে দেখতে চাইলে ডাক বাই দেখাই দিব।
অবশ্যই
মাত্র পনেরোশো টাকায় তিন পিস পাবেন আপনারা ককা কবুতর।
অবশ্যই
স্প্যানিশ চরেরা অ্যান্ডালুজিয়ান কালারের ভিতরে আপনারা দেখতে পারতেছেন এখানে নর এবং মাদি একদম ব্রিডিং মোডে আছে। ডান পাশে মাদি, বাম পাশে হচ্ছে নর। এটা ডিম বাচ্চা করছে ভাইজান?
হান্ড্রেড পার্সেন্ট
ডিম বাচ্চা করা রানিং একটা জোড়া। দর্শক ভালো লাগলে স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন।
ভাই। আজকে একটার দামে দুইটা দিন ভাই, কেমনি নিব আজকে দর্শক, যা যে যেমনি নেয় জোড়ার দাম মাই থাকবো
এই যে আচ্ছা আচ্ছা, আজকে মাদি মা আজকে মাদির দামে জোড়া থাকবে, মাদি জোড়ার দামে মাদি থাকবে। দাম কেমনে কি?
সাতাইশশো টাকা ভাই, পঁচিশশো টাকা একদম।
একদম ফাইনাল মাত্র পঁচিশশো, মাত্র পঁচিশশো টাকায় স্প্যানিশ চরেরা দিচ্ছে।
দামের জন্য দয়া করে কেউ কল দিবেন না।
দেখেন অ্যান্ডালুজিয়ান কালারের ভিতরে মাত্র পঁচিশশো টাকায় এই রানিং প্যাডটা ভাই দিচ্ছে। ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। দর্শক ভাইয়ের খামারে চলে আসলাম। খামারের কিছু কবুতর আছে সেল করার মতন।
আমরা সেল সেন্টার থেকে খামারে চলে আসলাম। খামারে কিছু কবুতর ইউনিক কালার দেখাই আপনাদেরকে। এই যে একটা ইউনিক কালারের কবুতর আপনারা দেখতে পারতেছেন, এটা কি বলে ভাই?
ভাই বোখারা।
বুখারা কবুতর।
জি ভাই, রেডিশন সিল।
কালারটা কিন্তু সুন্দর, দেখতে পার, Red stencil.
জি ভাই, দুইটাই মাদি
আর এর সাথে আছে এটা কি ভাই?
শ্যাডেল।
শ্যাডেল।
জি ভাই, জি জি ভাই, দুইটাই মাদি ভাই, Hundred percent.
এটা পায়ে আবার ফেদারও আছে। আচ্ছা, দুইটাই হচ্ছে মাদি কবুতর। দুটোটাই কি রানিং মাদি? দুইটাই রানিং মাদি। যদি কারো মাদিগুলা লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা মাদিগুলা সংগ্রহ।
ভাই লাগবে না মানে এত কম দাম থেকে লাগবে না মানে কি আবার ভাই?
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাই কাম কম দামটা কেমন শুনি আমরা।
ভাই ওই যে স্যাডেলটা ভাই মাত্র এক হাজার টাকা, এক হাজার টাকা ভাই।
এই মাদিটা পড়বো এক হাজার টাকা, আর এই মাদিটা পড়বো এই মাদিটা পড়বো দুই হাজার টাকা।
এটা দুই হাজার টাকা ভাই। জি জি ভাই, ফাইনাল রেট ভাই, একদম ভাই তিন হাজার টাকা।
ফাইনাল একদম থাকবে নাকি? দুইটা মাদি তিন হাজার টাকা।
এর সাথে অন্য কোনো কবুতর নেই, ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, এর সাথে অন্য কবুতর নিলে আবার ডেলিভারি চার্জও ফ্রি থাকবে।
জি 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 ভাই,
যার যেভাবে সুবিধা হয়, ভালো লাগে অবশ্যই ফোন দিবেন। সম্মানিত দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা আপনাদেরকে সিঙ্গেল সিঙ্গেল তিন পিস লাহোরি দেখাচ্ছি।
জি ভাই,
আর যেগুলা দেখতেছেন সবগুলোই হচ্ছে বেবি।
জি ভাই, সবগুলোই বেবি।
একদম ব্ল্যাক একটা দেখতেছেন আপনারা, রেড কালার, ইয়েলো কালার না ভাই?
জি জি ভাই, ইয়েলো।
ইয়েলো কালারের একটা, আর একটা হচ্ছে গ্রেবার।
জি ভাই,
এই যে দেখেন গ্রেবার, প্রত্যেকটা কবুতরের বাচ্চার মার্কিং দেখেন, একটু মার্কিংগুলো দেখেন,
এই দেখেন ভাই, এই যে জার্নি করে আসছে তো মাত্রই আসছে ভাই কবুতর।
দেখেন খুবই চমৎকার মার্কিং আছে মাশাআল্লাহ লাহোরিগুলোর। পার পিস কেমন দাম থাকবো ভাইজান, আর একসাথে নিলে কেমনে কি থাকবো?
ভাই লাহোরি হলুদ বেবিটা ভাই পনেরোশো টাকা, আর এই যে ব্লু গ্রেভারটা ভাই এক হাজার টাকা, কালোটা এক হাজার টাকা,
হলুদ বেবিটা পনেরোশো টাকা, কালোটা এক হাজার টাকা, এবং এই যে গ্রেবারটা এটাও থাকবো এক হাজার টাকা।
এক হাজার টাকা, পঁয়ত্রিশশো টাকা ভাই।
তিন পিস দাম আসতেছে পঁয়ত্রিশশো, একদম ফাইনাল থাকবে ভাই একসাথে তিন হাজার টাকা।
একসাথে নিলে ভাই তিন হাজার টাকা, তিন হাজার টাকা ভাই,
একটু সবগুলো কবুতরই দেখাই, ভালো লাগলে যোগাযোগ করবেন। মাত্র তিন হাজার টাকায় এই তিন পিস লাহোরি কবুতর, মাত্র তিন হাজার টাকায় তিন পিস লাহোরি পাচ্ছেন। আশা করি দর্শক পঁচিশশো, মাত্র পঁচিশশো টাকায় এই তিন পিস লাহোরি কবুতর দিচ্ছেন, মাত্র পঁচিশশো টাকায় তিন পিস লাহোরি।
পঁচিশশো, পঁচিশশো আজকে। দামাদামির জন্য দয়া করে কেউ ফোন দেবেন না।
আমার দর্শক, সিঙ্গেল দুই পিস কবুতর হাতে নিয়ে দেখাচ্ছি আমরা। দেখেন, একটা হচ্ছে কর্মনা, আর একটা হচ্ছে হেলমেট কবুতর ব্ল্যাক কালারের।
হেলমেট। জি ভাই,
আচ্ছা, একটু আমরা ছেড়া দিই, খাঁচাতে একটু ছেড়া দিয়ে দেখাই। এই যে দেখেন, কর্মনা প্লাস হচ্ছে ব্ল্যাক হেলমেট, দুইটাই কিন্তু হচ্ছে বাচ্চা বললেন ভাই না?
ভাই ইংলিশ কর্ম না এটা ভাই, একদম বেবি ভাই, এটা দোনোটাই বেবি ভাই।
এটা হচ্ছে বাচ্চা একদম, দুইটাই বাচ্চা।
এইটা পাঁচ পরে, ওইটা জিরো পরের বাচ্চা ভাই, জিরো পরের বাচ্চা ভাই।
এই কর্মনা হচ্ছে জিরো ফেদার, আচ্ছা, আর হেলমেটটা হচ্ছে পাঁচ ফেদার, নর হবে না?
পাঁচ পরের নর, নর হবে, এটা কনফার্ম, এটা কনফার্ম নর ভাই।
আচ্ছা, তো কেমনে কি ভাই এই যে বাচ্চাগুলা
ভাই যে যেটা নেই পনেরোশো টাকা পিস।
যে যেটাই নেক পনেরোশো টাকা পার পিস।
জি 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 ভাই, পার পিস ভাই। কর্মনার মতো ভাই, কর্মনা ভাই এখনো জিরো পরে আছে ভাই।
ভালো লাগে জি, এখনও জিরো ফোর আছে, আর মার্কিং কিন্তু মাশাআল্লাহ সুন্দর আছে। ভালো লাগলে অবশ্যই দর্শক যোগাযোগ করবেন, পনেরোশো টাকা পার পিস।
জি ভাই,
সিঙ্গেল কবুতর আছে ভাইয়ের হাতে, এটা হচ্ছে রেসার।
জি ভাই,
দেখেন খুব সুন্দর এক পিস রেসার কবুতর মাশাআল্লাহ। আর কালারটা তো দেখতেই পারতেছেন আপনারা।
ব্যালেন্সটা ভাই দেখায় দিল। তবে এটার যে ফেদার, ফেদারগুলা কাটা আছে, এই যে ফেদারগুলা কাইটা রাখছে দেখেন।
জি ফেদার কাটা আছে ভাই। জি ভাই।
এটা সিঙ্গেল নর না মাদি ভাই?
মাদি ভাই।
সিঙ্গেল একটা মাদি, রেসারের মাদি। যদি কারো পছন্দ ভালো লাগে এই রেসারের মাদিটা সংগ্রহ করে নিতে পারবেন। দাম চাচ্ছেন কত ভাই?
এটা ভাই একদম পঁচিশশো টাকা।
একদম থাকবে পঁচিশশো টাকা।
জি জি ভাই।
যদি কারো পছন্দ ভালো লাগে যোগাযোগ করবেন। মাত্র পঁচিশশো টাকায় এই রেসারের মাদিটা আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। কি কবুতর যাইতেছেন আমার দর্শকদের?
ভাই রোলার ভাই, রোলার।
রোলার কবুতর।
জি জি ভাই, বেবি ভাই।
এগুলো হচ্ছে বাচ্চা।
জি জি উড়াইতে পারবেন ইনশাল্লাহ।
বাচ্চাগুলা পায়ে সেম দুটা রিং ট্যাগ পরানো আছে, সেম কালার, ওই যে বলে আপনার বার্মিংহাম রোলার না, এগুলো হচ্ছে সেই রোলার কবুতর।
জি জি ভাই, কালারও একরকম সেম ভাই। জি জি ভাই।
তো যাই হোক, কোনো দর্শকের পছন্দ হলে ভালো লাগলে নিতে পারেন আপনারা। দুইটার পায়ে সেম দুটা রিং ট্যাগ পরানো আছে। দাম কেমনে কি চাচ্ছেন ভাই?
ভাই একদম হাতের নাগালে ভাই, সাত হাজার পাঁচ হাজার লাভ নেই ভাই, কিনা কম বেচা কম, পঁচিশশো টাকা একদম পঁচিশশো টাকা ভাই।
জি জি মাত্র পঁচিশশো, একদম মাত্র পঁচিশশো টাকায় পাচ্ছেন আপনারা এই যে চমৎকার বার্মিংহাম রোলার এই কবুতরগুলো।
জি জি ভাই।
ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। কি দায়িত্বে আছেন? কালার
হ্যাঁ ভাই, লেজটা দেখাইলাম ভাই কবুতরটার, অ্যান্ডালুজিয়ান ভাই, কারণ ভাই ধামা চিনতে অ্যান্ডালুজিয়ান একটু কমই ভাই।
মানে অ্যান্ডোলজিয়ান। আচ্ছা আচ্ছা, জি জি। তো এটা হচ্ছে ভাইয়ের হাতে যেটা, এটা কিন্তু মোটামুটি অ্যান্ডোলজিয়ান কিছুটা আছে শরীরে, এটা ভাই দেখাই দিল আপনাদের। আর এটি হচ্ছে কি নরটা নাকি?
জি জি। এটা ভাই নর বাচ্চা হবে।
এটা নর বাচ্চা, মানে এগুলো কি বাচ্চা কবুতর?
জি জি ভাই, বাচ্চা ভাই।
কি বলেন ভাই, শেপ তো আবার মাশাআল্লাহ অন্য, মানে সুপার ডুপার শেপ।
ভাই সুপার কোয়ালিটি শেপ, ওই গলার নিচে যে ভাই তুড়িটা আছে না, ওইটা একটু দেখেন ভাই।
হ্যাঁ জি জি জি, এই জন্যই বললাম মানে কবুতরটা কিন্তু স্বাভাবিকের চেয়ে একটু অস্বাভাবিক, দেখতেও সুন্দর।
জি জি ভাই।
বয়স কয় ফেদার চলতেছে ভাইজান?
এগুলো ভাই তিন চার ফেদার ভাই।
তিন চার ফেদার বয়সের মাশাআল্লাহ।
জি জি।
দেখেন দর্শক, দামাসিন তো অনেক দেখাইছি, কিন্তু এই যে দামাসিনগুলো দেখতেছেন এগুলার শেপটাই কিন্তু একদম আলাদা, আবার অ্যান্ডালুজিয়ান ব্লাড লাইনের।
আবার ভাই তার মধ্যে ভাই অ্যান্ডালুজিয়ান ব্লাড লাই। জি ভাই
তো যাই হোক, ভালো লাগলে আপনারা যোগাযোগ করবেন এই যে দামাসিনগুলোর জন্য। দাম কত চাচ্ছেন ভাই?
পঁচিশশো টাকা ভাই।
মাত্র পঁচিশশো টাকা।
এটা ভাই ভাঙা দরকার নেই নিয়ে করা, যদি কেউ এইভাবে রাখে না, ওই যদি চেকারটা মাদি হয় না, তাহলে অ্যান্ডালুজিয়ান বাচ্চা কাটতে পারে ইনশাল্লাহ।
জি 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 জি, আশা করা যায় যে জোড়া বাচ্চা হবে, বাকি ডাল্লা ভরসা।
জি জি জি। আর অ্যান্ডালুজিয়ান দামও কিন্তু ভাই এমনি রেয়ার।
জি, ভালো লাগলে যোগাযোগ করবেন, দামও হাতের নাগালে, পঁচিশশো টাকা মাত্র।
জি জি অবশ্যই
সম্মানিত দর্শক, ফিলব্যাক কবুতর আপনাদেরকে দেখাচ্ছি, কিন্তু সচ সচরাচর এইরকম বড় আর এত পেঁচানো ফিল সচরাচর কিন্তু আমরা দেখি না।
ভাই। আড়াই আড়াই বলে তো ভাই
দেখেন খুব সুন্দর এক জোড়া ফিলব্যাক কবুতর, ফিলগুলো মোটামুটি ওই যে আমরা আড়াই পেসের কথা বলি।
একদম নিউ কালেকশন ভাই আজকের জন্য
জি দেখেন চমৎকার এক জোড়া ফিলব্যাক কবুতর, অসাধারণ সুন্দর। বয়সটা কেমন চলতেছে ভাইজান?
ভাই। রানিং ভাই, রানিং।
রানিং কবুতর, দেখেন কি চমৎকার ফিল।
জি জি ভাই। হাতের সামনে একটা মাদি, পিছনেটা নর।
সামনেরটা মাদি, পিছনেরটা হচ্ছে নর। এই যে এখন মল্টিংয়ে আছে, কিন্তু তারপরেও যে এদের যে ফিল অনেক বড় বড় ফিলগুলা।
জি ভাই, মল্টিং আছে কবুতর, পেঁয়াজগুলা ভাই মাশাআল্লাহ।
তো যাই হোক, অসাধারণ সুন্দর এক জোড়া ফিলব্যাক, ভালো লাগলে অবশ্যই আপনারা এই চমৎকার জোড়াটা সংগ্রহ করে নেবেন। ডিম বাচ্চা করা একটা জোড়া, দামটা কেমনে কি থাকবো ভাই?
জি ভাই ছয় হাজার টাকা ভাই একদম, ছয় হাজার টাকা ভাই, রেড ফিলব্যাক।
একদম থাকবে ভাই ছয় হাজার টাকা। দেখেন খুব সুন্দর, আশা করবো দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন মাত্র ছয় হাজার টাকা।
জি জি ভাই একদম।
মানে দর্শক আবারও আমরা ফিলব্যাক দেখাচ্ছি আরও একটা জোড়া এখানে। আর এখানে হচ্ছে রেড এবং ইয়েলো কালারের একটা পেয়ার। ইয়েলো যেটা এটা হচ্ছে ফিমেলটা, তাই না ভাই? ইয়েলো কালার যেটা এটা কি মাদি না?
জি জি ভাই,
ইয়েলোটা হচ্ছে মাদি আর রেড কালার হচ্ছে নর। তবে মাশাআল্লাহ দেখতে শুনতে খুবই চমৎকার, ভালো লাগতেছে, অসাধারণ সুন্দর একটা জোড়া। কেমনে কি দাম থাকবে ভাই?
এটা ভাই আপনার একদম সাড়ে ছয় হাজার, সাড়ে ছয় হাজার
এই জোড়াটা থাকবে একদম সাড়ে ছয় হাজার টাকা। বয়স কেমন চলতেছে জোড়াটার? এই এটা রানিং ডিম বাচ্চা করা একটা জোড়া।
ভাই। রানিং ভাই, রানিং
ভালো লাগলে আপনারা চমৎকার এই ফিল ব্যাগের জোড়াটা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ কালার আপনাদের সামনেই আছে। দর্শক ভিডিও স্ক্রিনে আপনারা অসাধারণ সুন্দর আরও এক জোড়া কবুতর দেখতে পারতেছেন। এটা কি কবুতর বলে ভাই?
ভাই, আমেরিকান ফান্টাল লাক্ষা শ্যাডেল।
আমেরিকান ফ্যান্টাল লাক্কা স্যাডেল, একটা ব্ল্যাক একটা রেড কালারের ভিতরে।
জি ভাই, রেডটা নর, ব্ল্যাকটা মাদি।
মল্টিং আছে ভাই, হ্যাঁ মল্টিং চলতেছে, দেখতেই পারতেছেন।
জি জি ভাই,
ব্ল্যাকটা হচ্ছে মাদি।
কবুতর ভাই আপনার সামনে জানি করে আসছে, দেখছেনই তো
জি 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 আচ্ছা আচ্ছা। এখন দামটা কেমনে কি থাকবো ভাই?
ভাই। এটা ছয় হাজার টাকা ভাই।
ছয় হাজার টাকা।
জি ভাই,
এটা কি আলোচনার সুযোগ রাখবেন ভাই?
একবারে বরাবর পাঁচ হাজার টাকা ভাই, পাঁচ হাজার টাকা ভাই।
একদম ফাইনাল থাকবে ভাই পাঁচ হাজার টাকা।
সিঙ্গেল নিলেও পাঁচ হাজার, ডাবল নিলেও পাঁচ হাজার।
জোড়া নিল পাঁচ হাজার নাকি?
জি ভাই, এটা আর কি সিঙ্গেল বিক্রি হবে না।
সিঙ্গেল বিক্রি করবেন না দেখে এইভাবে ভাই বলে দিচ্ছেন, জোড়া নেন আর সিঙ্গেল নেন পাঁচ হাজার টাকা।
জি
তবে মাশাল্লাহ স্যাডেল আমেরিকান লাক্ষা,
জি, এই লেখাটা ভাই সচরাচর কমই দেখা যাবে, এত বড় টেলের ভিতরে সব ছোট দেখা যাবে, ছোট টেলের গুলা।
জি অনেক বড় টেলের। জি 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 আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। অসাধারণ সুন্দর আমরা আরও একটা চমৎকার পেয়ার দেখতে পারতেছি, শ্যালো কবুতর।
জি জি ভাই, চলো।
শ্যালো কবুতর মাশাল্লাহ কালার প্রিন্ট আপনাদের সামনে আছে। সামনে এখন যেটা আপনারা দেখতেছেন দর্শক এটা হচ্ছে মাদিটা, এবং পিছনে যেটা দেখতেছেন ব্লুর ভিতরে হোয়াইট বার, এটা হচ্ছে নটটা।
জি ভাই,
মাশাল্লাহ খুব সুন্দর দেখতে কবুতরগুলো। বয়স কেমন চলতেছে ভাইজান?
রানিং ভাই, রানিং।
রানিং ডিম বাচ্চা করা জোড়া। কোন সম্মানিত দর্শকের পছন্দ হলে ভালো লাগলে এই চমৎকার জোড়া নিতে পারেন। ভাই যেহেতু দুইটা দুই কালারের ভিতরে যদি কারো সিঙ্গেল লাগে সিঙ্গেলও দেওয়া সম্ভব ভাই?
যে যেমনি নেই ভাই, সিঙ্গেল নটটা ভাই একদম পাঁচ হাজার টাকা ভাই, পাঁচ হাজার ভাই।
আচ্ছা সিঙ্গেল লাগলে সিঙ্গেলও নিতে পারবেন। সিঙ্গেল নটটা পড়বে একদম পাঁচ হাজার টাকা,
মাদিটা ভাই একদম আপনার তিন হাজার টাকা।
মাদি পড়বে তিন হাজার টাকা। আর জোড়াটা যদি দৈরা কোনো দর্শক নেয় ভাই,
জি ভাই, আপনার পাঁচ তিন আট হাজার তো সাড়ে ছয় হাজার টাকা দেবো একদম।
জি সাড়ে ছয় হাজার টাকা একদম ফাইনাল থাকবে জোড়াটা। ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন।
জি ভাই,
মাশাআল্লাহ দর্শক ভিডিও স্ক্রিনে আপনারা আরও কিছু শ্যালো কবুতর দেখতে পারতেছেন। তবে দেখেন মাশাআল্লাহ কালারটা একটু খেয়াল করেন, কি চমৎকার কালারের ভিতরে একজোড়া শ্যালো কবুতর আপনারা দেখতে পারতেছেন। ভাই এটা কি জোড়া ভাইয়া?
জি ভাই, ভাই এখানে তিন পিস ভাই।
জোড়া
এই যে একটা আনলাম মাত্র।
তিন পিস। আচ্ছা ওই যে আরেকটা ভাই নিয়ে আসছে, লেগ ফেদার কালার প্রিন্ট মাশাআল্লাহ দেখার মতো সুন্দর।
পায়ের লেগ ফেদার দেখেন ভাই।
তিন তিন পিস শ্যালো কবুতর, পায়ের ফেদারের জন্য হাঁটতেই কষ্ট হচ্ছে মাশাআল্লাহ, দেখার মতো সুন্দর। নর কয়টা আছে মাদি কয়টা আছে ভাইজান?
এখানে ভাই নর দুইটা, মাদি একটা।
দুইটা নর মাদি একটা। নর মাদিটা কোনটা?
ভাই?
ভাই এখানে মাদি ওই যে একদম পিছনেরটা।
মানে মাঝখানে এখন যে তিনটার মাঝখানে আমরা দেখাচ্ছি, এই মাঝখানেরটা হচ্ছে মাদি, আর এই যে এখন বাম পাশে দুইটা হচ্ছে নর, ডান পাশেরটা হচ্ছে মাদি।
জি জি জি, আর দুই পাশে দুটো নর। জি এই যে এটা এটা মাদি। জি ভাই,
বয়স কেমন চলতেছে কবুতরগুলোর ভাই?
ভাই সব রানিং ভাই, সব রানিং।
সবগুলাই রানিং। লেগ ফেদারের জন্য লেগ ফেদারের জন্য হাঁটতে পারে না ঠিক মতন।
মাথা টিকলি থেকে শুরু করে ভাই যা আছে ভাই সব আলহামদুলিল্লাহ ভাই। দেখেন ওই দেখেন কত ছটফটা
জি, তো ভাই কেমনে কি দাম থাকবে ভাই?
ভাই, এটা সম্পূর্ণ আলোচনা সাপেক্ষে ভাই।
আলোচনা সাপেক্ষে থাকবো।
ভাই বাজেট লাগবে আজকে।
জি, আলোচনা সাপেক্ষে থাকবো। দর্শক ভালো লাগলে অবশ্যই ফোন দিবেন, দেখার মতো সুন্দর কোয়ালিটিতে কবুতরের দাম হয়, কালার কোয়ালিটিতে। মানে দর্শক ভিডিও স্ক্রিনে আমরা আরও এক পিস সিঙ্গেল শ্যালো কবুতর আপনাদেরকে দেখাচ্ছি, ব্ল্যাক কালার, ব্ল্যাক স্পেঞ্জেল এটা না ভাই? লেগ ফেদার দেখেন মাশাআল্লাহ, অনেক বড় লেগ ফেদার।
জি জি ভাই,
কবুতরটা ভিডিও করতে খুব কষ্ট হচ্ছে এই কারণেই, এটা খুব মানে ছটপড়া, খুব লাফালাফি করতেছে। যাই হোক, সিঙ্গেল এটা নর না মাদি ভাই?
ওটা এটা মাদি ভাই, মাদি মাদি, সুপার ফ্রেশ ভাই।
সিঙ্গেল এক পিস মাদি, যদি হ্যাঁ যদি কারো পছন্দ হয় ভালো লাগে এই সিঙ্গেল মাদিটা আপনারা সংগ্রহ করে নিতে পারবেন।
দেখেন কোয়ালিটির দিকটা মাশাআল্লাহ,
পায়ে আবার একটা রিং ট্যাগ পরানো আছে, দেখেন খুব সুন্দর, খুব সুন্দর একটা সিঙ্গেল মাদি।
বিড়ি রিং লাগানো আছে ভাই। ভাই লেগ ফেদার দেখছেন মানিক ভাই।
দাম কেমনে কি থাকবো ভাই?
ভাই এটা একদম ভাই পঁয়ত্রিশশো টাকা।
একদম পড়বো মাত্র পঁয়ত্রিশশো টাকা।
জি জি ভাই ফিক্সড।
ভালো লাগলে যোগাযোগ করবেন, ফাইনালি একদম থাকবো মাত্র পঁয়ত্রিশশো টাকা। আসলে দর্শক ভিডিও স্ক্রিনে আপনারা সিঙ্গেল এক পিস কবুতর দেখতে পারতেছেন, খুবই ইউনিক কালারের ভিতরে আপনারা দেখতে পারতেছেন। এখানে সাদা দবদবা, সাদা দবদবা এক পিস সিঙ্গেল মডার্না কবুতর।
জি জি ভাই, হোয়াইট কালারের ভিতরে তার মধ্যে আবার ভাই
দেখেন হোয়াইট কালারের মডার্না অ্যাভেলেবেল কিন্তু দেখা যায় না মার্শাল্লাহ। দাঁড়ানোর get up set up quality লক্ষ্য করে না।
আমেরিকান শো গাজি মোটা তো ভাই।
আমেরিকান শো গাজি মডার্নার সিঙ্গেল এক পিস সাদা নর্মাদি ভাই,
এটা ভাই নয় ফেদার আছে, ফিমেল হওয়ার সম্ভাবনা ninety five percent,
মানে নর্মাদি হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম ভাই বলতে পারতেছে, মানে ভাই গ্যারান্টি থেকে বলতেছে যে এটা, মানে অভিজ্ঞতা থেকে বলতেছে যে মাদি হওয়ার সম্ভাবনাই বেশি।
ninety five percent দিয়ে দিলাম তারপর ভাই মাদি অভিজ্ঞতা থেকে ভাই। জি জি ভাই, এটা ভাই সম্পূর্ণ আলোচনা সাপেক্ষে ভাই।
আচ্ছা, দাম চাচ্ছেন কত কি ভাই? আলোচনা সাপেক্ষে থাকলেও ভালো লাগলে অবশ্যই ফোন দিবেন এই চমৎকার কবুতরটার জন্য।
জি জি ভাই,
সম্মানিত দর্শক ভিডিও স্ক্রিনে আপনারা দেখতে পারতেছেন ড্যানিশ কবুতর, তবে কালারটা কিন্তু খুবই ইউনিক একটা কালার আপনারা দেখতে পারতেছেন, গ্রেবার, গ্রেবার কালারের ভিতরে চমৎকার একজোড়া ড্যানিশ কবুতর।
জি ভাই গ্রেবার
তো বয়সটা কেমন চলতেছে ভাইজান?
হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করা কবুতর
হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করা একটা জোড়া, ভালো লাগলে এই চমৎকার জোড়াটা সংগ্রহ করে নিতে পারেন আপনারা। গ্রে বারলেস কালার, গিয়ারে কিন্তু মাশাআল্লাহ কোনো কমতি, সরি গ্রেবার গিয়ারে কিন্তু কোনো কমতি নাই, একশো একশো গিয়ার দেখতে পারতেছেন।
ভাই, গ্রেবার গ্রেবার। জি ভাই,
দামটা কেমনে কি থাকবো ভাই?
এটা ভাই একদম ছয় হাজার টাকা ফিক্স, ছয় হাজার।
একদম ফাইনাল থাকবে ছয় হাজার টাকা।
জি জি জি
ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। গ্রে বার লাহোরি মাস ইয়া ড্যানিশ, ভুল বলতেছি, খালি গ্রে বার লাহোরিতে ভিডিও করি।
জানিস ভাই ভিডিও তো অনেক হয়ে গেল আজকে,
জি জি, তো ভুল একটু হয়ে মানে হইতেছে। যাই হোক, ফাইনাল একদম থাকবো ভাই,
একদম ভাই দামাদামি জন্য ফোন দিবেন না।
একদম ফাইনাল।
জি জি জি
মানে দর্শক জার্মান বিউটি হোমা একদম জেড ব্ল্যাক, কালো কুচকুচে আপনারা দেখতে পাচ্ছেন। তবে আজকে কিন্তু ভাইয়ের কাছে হিউজ পরিমাণ জার্মান বিউটি হোমা আছে, প্রত্যেকটারই মাশাআল্লাহ এরকম চমৎকার কোয়ালিটির এবং ঠোঁটগুলা সাদা দেখতে পারতেছেন এবং সারা বডি হচ্ছে কালো কুচকুচে। এখানে দুই দুইটা যে আমরা জোড়া দেখতে পারতেছি, প্রত্যেকটা কবুতরের মাশাআল্লাহ আপনারা কোয়ালিটি এবং ঠোঁট এবং গলার হাইটটা একটু খেয়াল করবেন, মাশাআল্লাহ কোয়ালিটি। দোনো জোড়াই তো রানিং ভাই,
কি বলেন ভাই, hundred percent
hundred percent running pair. দাম কেমনে কি থাকবো? পার জোড়া সিঙ্গেল সিঙ্গেল কত জোড়া থাকবো আর দুই জোড়ার প্যাকেজে কেমনে থাকবো ভাই?
ভাই। এই যে এখন মাঝখানে যে দুইটা সেই দুটো নর, দুই পাশে দুইটা মাদি, ঠিক আছে?
আচ্ছা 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 জি।
এখন পিছনেটা জোড়া, হ্যাঁ এই পাশেটা জোড়া, জোড়া, এই যে জোড়া।
এখন এখন পিছনে একটা জোড়া, আর এই বাম বাম পাশে হলো এখন এক জোড়া, ডান পাশে এক জোড়া। হ্যাঁ, দামটা কেমনে কি থাকবো?
ভাই দামাদামি করা যাবে না, হ্যাঁ সিঙ্গেল সিঙ্গেল ভাই মাত্র পঁচিশশো করে।
জি, সিঙ্গেল নিলে পঁচিশশো,
জি ভাই, একসাথে নিলে মাত্র সাড়ে চার হাজার টাকা।
একসাথে নিলে সাড়ে চার হাজার টাকা।
জি জি জি
দুই জোড়া জার্মান বিউটি হোমা, কোয়ালিটিতে টপ আছে।
অবশ্যই।
ভালো লাগলে অবশ্যই দর্শক যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। এক জার্মান বিউটি হোমার আমরা ভাইয়ের দ্বিতীয় যে প্যাকেজটা আছে সেই প্যাকেজটা দেখাচ্ছি, কারণ প্রতিটা প্যাকেজে কিন্তু দুই জোড়া করে থাকতেছে ব্ল্যাক জার্মান বিউটি হোমা।
জি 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 ভাই,
তো আপনারা এখানে যে দুইটা দেখতেছেন এই দুইটাও মাশাআল্লাহ কোয়ালিটিতে কোনো কমতি নাই, সেম গলার height gap, পায়ে রিং ট্যাগ আছে, ট্যাগ আছে, সব কিছুই আছে।
এটা ভাই same to same tag আছে ভাই দুইটাই।
যাই হোক, এখানেও আছে জোড়ায় জোড়ায়,
জি ভাই, এই যে আপনার, এই যে আপনার এই দুইটা জোড়া, ওরে ভাই।
এই দুইটা হলো এক জোড়া। এই যে আমি এখন দাইতেছি এই দুইটা এক জোড়া, এবং এই যে বাম পাশের এখন এই দুইটা হলো এক জোড়া।
জি ভাই, জি ভাই,
যাই হোক, সিঙ্গেল সিঙ্গেল জোড়া নিলে পড়বো কত ভাই?
সেম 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 ভাই, সেম দাম
পঁচিশশো টাকা। হ্যাঁ, সিঙ্গেল জোড়া পঁচিশশো টাকা থাকবো, আর দুই জোড়া একসাথে নিলে ওইভাবেই থাকবে নাকি সাড়ে চার হাজার টাকা, এরই ফাইনাল।
সাড়ে চার হাজার টাকা। জি ভাই, এইটাই ফাইনাল ভাই, আর কি দিন ভাই কোন।
দর্শক এক্সিবিশন মাশাআল্লাহ, চেকার ব্ল্যাক চেকার কালারের ভিতরে অনেক বড় সড়ো সাইজের এক জোড়া এক্সিবিশন আপনি দেখতেছেন, এবং দুইটা কবুতরই হচ্ছে কিন্তু পাথর চোখের, কোনোটা কিন্তু অন্য কোনো চোখ নাই, দুইটি পাথর চোখের দেখতেছেন।
জি ভাই,
ডান পাশে হচ্ছে মাদি, বাম পাশে হচ্ছে নর।
জি ভাই, ভাই আজান দিয়ে দিচ্ছে, শর্টকাটে শেষ করে দিই ভাই।
জি জি জি, রানিং পেয়ার ডিম বাচ্চা করা
এই জোড়াটা ভাই রানিং ডিম বাচ্চা করা, যদি কোনো ভাই বন্ধু নেই আজকের জন্য মাত্র তিন হাজার টাকা, তিন হাজার টাকা ফাইনাল রেট।
মাত্র তিন হাজার টাকা ফাইনাল। মাত্র তিন হাজার টাকায় আমার দর্শকরা এই মাস্টার পেয়ারটা পাচ্ছেন, রানিং ডিম বাচ্চা করা। ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। সম্মানিত দর্শক, ভিডিও স্ক্রিনে আপনারা দেখতে পারতেছেন এখানে অসাধারণ সুন্দর ক্রিমবার কালারের ভিতরে ড্যানিশ কবুতর।
জি ভাই,
সামনে এখন যেটা আমরা দেখতেছি এটা হচ্ছে ফিমেলটা নাকি, আর বাম পাশে যেটা আছে এটা হচ্ছে মেলটা।
ফিমেলটা মেলটা ভাই রানিং ভাই, রানিং কবুতর,
বয়স কেমন চলতেছে ভাই জোড়াটার? রানিং ডিম বাচ্চা করা একটা জোড়া, মাশাআল্লাহ খুব সুন্দর একটা জোড়া। ভালো লাগলে স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। এই জোড়াটার কেমনে কি দাম থাকবো ভাই?
এটা ভাই আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে থাকবে, আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন।
জি ভাই।
কালার কোয়ালিটি মাশাআল্লাহ দেখতেই পারতেছেন, অসাধারণ সুন্দর ক্রিমবার কালারের ড্যানিশ। ভালো লাগলে অবশ্যই আপনারা যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন।